আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মান দর্শকবৃন্দ, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত জামাতের আকীদার মধ্যে রেখেছেন। আমাদের মুসলিম ভাইয়েরা অনেকেই আহলে সুন্নাত জামাতের আকীদা ও মানহাজ থেকে দূরে সরে গেছে। তারা বিভিন্ন রকমের আকীদা ও মানহাজকে নিয়ে এসে আহলে সুন্নাত জামাতের আকীদা বলে প্রচার প্রসার করছে। হয়তো আপনি নিজেও জানেন না যে আপনি কিসের উপর আছেন। জেনে শুনে আমল করতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যার জ্ঞান নাই এর উপর থাকতে নিষেধ করা হয়েছে। এই জন্য আমাদেরকে জানতে হবে আহলে সুন্নাত জামাতের আকীদা ও মানহাজ কোনটি। এই বিষয়টি পরিষ্কার এবং স্পষ্ট করার জন্য আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সামনে পেশ করছি এই গ্রন্থটি। এই গ্রন্থটির নাম আপনাদের চোখের সামনে আছে, মাতুরিদী আকীদা ও মানহাজ। এর মধ্যে আপনি জানতে পারবেন আহলে সুন্নাত জামাতের আকীদার সাথে মাতুরিদী আকীদার কোথাও কোনো গরমিল আছে কি না সেটা আপনি বুঝতে পারবেন পড়লেই। যদি গরমিল থাকে সেটা বিপরীতে আহলে সুন্নাত জামাতের আকীদাকে সেটা স্পষ্ট করা হয়েছে। আপনি তখন নিজের দ্বীন ও ঈমানকে দলিল ভিত্তিক করতে পারবেন এবং বিশুদ্ধ করতে পারবেন। এই প্রত্যাশা আপনাদের, এই প্রত্যাশা এই বইটি আপনাদেরকে উপহার দেওয়া হচ্ছে। আপনারা দয়া করে এই বইটি ঘরে ঘরে রাখবেন, প্রতিটি লাইব্রেরিতে রাখবেন, প্রতিটি মাদ্রাসায় রাখবেন, শিক্ষায়তনে রাখবেন এবং যারা এই দিন বুঝে তাদেরকে এটা পড়ার জন্য একটু অনুরোধ জানাবেন, আর যারা বুঝে না তাদেরকে আপনারা বুঝিয়ে তাদেরকে বুঝিয়ে দিবেন। এই অনুরোধ থাকলো আপনাদের প্রতি। মনে রাখবেন, এই বইটি পড়ার জন্য, জানার জন্য একটু জ্ঞান লাগবে। সেটা হচ্ছে যারা অন্তত কিছুদিন আকীদা নিয়ে চর্চা করেছেন, কিছু বুঝেছেন, তাদের এটা দরকার। আর যারা প্রাথমিক একেবারে, তাদের জন্য এটা না হলেও চলবে। তবে অবশ্যই যারা আকীদা নিয়ে গবেষণা করেন, পড়েন, বিশুদ্ধ আকীদা ও মানহাজ জানতে চান, তাদের এটা প্রয়োজন হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।